কি হয়েছে? এই নিয়ে নিয়েছে, দাও দাও দিদিভাই লিপস্টিকটা দাও। ওরে বাবালে, ওরে বাবালে, ওরে বাবালে, এ
মুখে একটু দাও, মুখে একটু দাও, মুখে মুখে দাও। দুজন দুজন একটু, দুজন একটু। তুমি এখান দাও, এখান মুখে দাও।
কি বাবা, ওটা কিসে উঠেছো? গাড়িতে?
গাই
এই কি করছো? এই শুধু দুষ্টুমি, শুধু দুষ্টুমি, পাতা তুলে তুলে শুধু একে অপরের মাথায় দিচ্ছে। না না করে না, হাত চুলকাবে। ও বাবাকে ডাকো তো, বাবাকে ডাকো, বাবাকে ডাকো জোরে জোরে।
চিতা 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 বাবা, বাবা, বাবা।
কার কোলে উঠেছো? বাবা? কার বাবা এটা? কার বাবা? মুন দিদিভাইয়ের বাবা? দিদিভাইয়ের বাবা? ও মা শিগগিরই এসে এসে এসে, এই যে আমরা চলে গেলাম, তাড়াতাড়ি। দা রেডি স্টেডি গো, আসো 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 আসো। এই শ্রীনিকা, এই কোথায় যাচ্ছ? কোথায় কোথায়? বাবার কাছে? তোমার বাবা কোথায়? ওখানে। আমার গাই রাখতে গেছে। এসে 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 চলে এসো। ওই যে বাবাকে দেখা যাচ্ছে। ওমা বাবা কোথায় আমাকে বলো তো। এই যে এই যে এইদিকে তাকাও, ওখানে। শ্রীনিজা বাবা কোথায়? বাবা মাছ, মাছ আছে তো। কোথায় মাছ? কোথায় মাছ? কোথায়? ও এখানে মাছ আছে। ভয় পাই, ভয় পাই, ভয় পাই।
আসো মা, আসো। মা কি করছো তোমরা? মাম খাচ্ছ বাবার সাথে? দেখো বাবা খেতে বসেছে আর দুই মেয়ে উপরে একসাথে খাবে বলে টেবিলের উপরে উঠে পড়েছে।